নমস্কার, আপনাকে Osud potro bd চ্যানেলে স্বাগতম। আপনার যদি PCOS বা সন্তান না হওয়ার সমস্যা থাকে, তবে হয়তো আপনি Ovacare ট্যাবলেটের নাম শুনেছেন। এই ভিডিওতে জানবো Ovacare কি, এটা কিভাবে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ১ নম্বরে Ovacare কি? Ovacare একটি মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল সাপ্লিমেন্ট, যা PCOS বা ওভুলেশনের সমস্যা এবং সন্তান ধারণের সহায়তার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত myo-inositol, folic acid, chromium এবং কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে তৈরি। ২ নম্বরে যেভাবে কাজ করে, myo-inositol ও ক্রোমিয়াম শরীরে হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে, ওভারি ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, ফলে ওভুলেশন স্বাভাবিক হয়। ফলিক অ্যাসিড শিশুর সঠিক বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি ডিম্বাণুর মান উন্নত করতে সাহায্য করে। ৩ নম্বরে কোন কোম্পানির তৈরি? Ovacare তৈরি করেছে মেয়ার অর্গানিক্স নামে একটি ভারতীয় ফার্মাসিউটিক্যালস কোম্পানি। বাংলাদেশে এটি আমদানি করা হয় ও বেশ কয়েকটি ফার্মেসিতে পাওয়া যায়। ৪ নম্বরে দাম কত? বাংলাদেশে ওভাকেয়ারের একটি প্যাকেটের দাম হচ্ছে ৫০০ থেকে ৬৫০ টাকা। প্রতি পিসের দাম ৩০ টাকা করে, তবে জায়গা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। ৫ নম্বরে কিভাবে খেতে হয়? সাধারণত দিনে একটি ট্যাবলেট খাবারের পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ৬ নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট, যদিও সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন পেট গুলানো, হালকা মাথা ঘোরা, ক্ষুধা পরিবর্তন। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা যোগাযোগ করতে হবে চিকিৎসকের সাথে। ৭ নম্বরে সতর্কতা ও গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অন্য কোনো হরমোনাল ওষুধ খেলে সেটা জানিয়ে দিতে হবে আপনার চিকিৎসককে। নিজে থেকে PCOS diagnosis না করে ডাক্তারের গাইডলাইন অনুসরণ করুন। PCOS বা ওভুলেশনের সমস্যা সমাধান একদিনে হয় না। নিয়মিত ওষুধ, খাদ্যাভ্যাস ও জীবনধারণ পরিবর্তন খুব জরুরি। এই ভিডিওতে যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।